দুই এর ৫ আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা করতে পারছি আন্তর্জাতিক ঐতিহাসিক পাহাড়সহ কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোভেশন সেল এবং টিএফআই এফ টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পাঠানোর খবরটাতে ডিজিএফআই সভ্যটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে নামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফআর নাম শুনলে কাপুর নষ্ট বেড়েছে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকা পিএনজি করেছে না তো তার তার বোন কারণে ক্ষমতা দেখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মৃত্যু হিসাবে বেছে এনেছে কাল্প্রীতদের দুর্বৃত্তদের এবং তার মিশন হতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনা আপনার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময় আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকে দেখাবো কিছু বিষয় আপনাদের কি কি আর অপেক্ষা করতেছে। উপ আপনারা ঘরের কথা শুনেছেন না মানে দেশের তো জেলখানা আছে তাহলে ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল ঘুমের শিকার হতভাগ ঘোরা হাসিনার আমলে কয়েক হাজার ঘুম হয়েছে

আটকে রাখার পর মনে করা হতো তারা আর বাঁচায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রস সাজায় অথবা মৃত্যু তাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শুনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরপ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিক ভাবে এবং জাতীয় ভাবে যেটা এটা নিতে পারতেছিলাম তখন ওরা বলে যে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো দিলিত হয়তোকে বুঝবে না কি আছে তখন এটা মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে পাবেন চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা করছে ট্রেনে যায় না অজ্ঞাত দেখেন কি বিভাগ

কাটা কিন্তু কাটা মানুষ মানুষ বাংলাদেশের লাইনে কারো দোষায় না সেজন্য করিয়া ট্রেনের নিচে ফেলা দিত গাড়ির নিচে ফেলা দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ তখন তাদের নদীর মাঝখানে নিয়ে গুলি করিয়া পেট সিরিয়া কোমরে সিমেন্টের বস্তা বেঁধে ডুবায় দেওয়া হতো জিয়াউল হাসান নিজের হাতে এরকম মানুষকে মারছে শোনেন

ইন্ডিয়া পাতাল করা দেওয়া হইতো যেমন সুখরঞ্জন মালিককে দেওয়া হয়েছিল সালাদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় ভাবে এখানে ধরা খাবে মোদী আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনাবাহিনী কর্মকর্তারা

কিছু ক্ষমতা এটা লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক ভিত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মডাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মডাল নষ্ট হবে ঢাকা রায়না করছিল ডিজিএফআর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে রেবু সেনা কর্মকর্তারা এই গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি বর্ণনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটায় ওয়াকারের তুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন ਕੰਮ ਕਰਦਾ ਨੇ